আসসালামু আলাইকুম আমি ইমাম আশা করছি আপনারা সবাই ভালো আছেন আজ আমরা শুনতে চলেছি আমাদের প্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের লেখা গল্প একজন কৃতদাস তবে গল্প শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ গল্পগুলো ভালো লাগলে লাইক দিবেন গল্প সম্পর্কে কোনো মন্তব্য থাকলে মন্তব্যর ঘরে লিখে যাবেন কোনো পরামর্শ থাকলেও আমাকে জানাতে পারেন সে যাই হোক আর কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের নিবেদন উমায়ুন আহমেদের লেখা গল্প একজন দাস কথা ছিল পারুল নটার মধ্যে আসবে কিন্তু এলো না বারোটা পর্যন্ত দাঁড়িয়ে রইলাম একা একা চোখে জল আসবার মতো কষ্ট হতে লাগলো আমার মেয়েগুলি বড্ড খেয়ালি হয় বাসা এসে দেখি ছোট্ট চিরকুট লিখে ফেলে গেছে সন্ধ্যায় সিক্স নাইন সেভেন সিক্স টু ওয়ান নাম্বারে ফোন করো পারুল তাদের পাশের বাড়ির ফোন আগেও একবার ব্যবহার করেছি কিন্তু আজ তাকে ফোনে ডাকতে হবে কেন অনেক আলাপ আলোচনা করেই কি ঠিক করা হয়নি আজ সোমবার বেলা দশটায় দুজন টাঙ্গাইল চলে যাব সেখানে হারুনের বাসায় আমাদের বিয়ে হবে সারা দুপুর শুয়ে রইলাম হোটেল থেকে ভাত এনেছিল সেগুলো স্পর্শও করলাম না ছোটবেলায় যেরকম রাগ করে ভাত না খেয়ে থেকেছি আজও যেন রাগ করবার মতো সেরকম একটা ছেলে মানুষই ব্যাপার হয়েছে পারুলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে এই ভাবতে ভাবতে নিজেকে খুব তুচ্ছ এবং সামান্য মনে হতে লাগল সন্ধ্যাবেলায় টেলিফোন করার জন্য যখন বেরিয়েছি তখন অভিমানে আমার ঠোঁট ফুলে রয়েছে গ্রিন ফার্মেসির মালিক আমাকে দেখে আঁতকে উঠে বললেন অশোক নাকি ভাই আমি শুকনো গলায় বললাম একটা টেলিফোন করব। পারুল আশেপাশেই ছিল রিনরিনে ছয় সাত বছরের ছেলেদের মতো গলা যা শুনলাম বুকের মধ্যে সুখের মতো ব্যথা বোধ হয় হ্যালো শোনো কিন্ডার গার্ডেনের মাস্টারিটা পেয়েছি শুনতে পাচ্ছ আমার কথা বড্ড ডিস্টার্ব হচ্ছে লাইনে পারুলের উৎফুল্ল সতেজ গলা শুনে আমি ভয়ানক অবাক হয়ে গেলাম তোতলাতে তোতলাতে কোনো রকমে বললাম আজ নটাই তোমার আসার কথা ছিল মনে আছে মনে আছে শোনো তারিখটা একটু পিছিয়ে দাও এখন তো আর সেরকম ইমার্জেন্সি নেই তাছাড়া তাছাড়া কি তোমার ব্যবসার এখন যা অবস্থা বিয়ে করলে দুজনকে এক বেলা খেয়ে থাকতে হবে হড়বড় করে আরও কি কি যেন সে বলল হাসির শব্দ শুনলাম একবার আমি বুঝতে পারলাম পারুল আর কখনোই আমাকে বিয়ে করবে না কাল তাকে নিয়ে ঘর সাজাবার জিনিসপত্র কিনেছি সারা নিউ মার্কেট ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে সে কেনাকাটা করেছে দোকানিকে ডাবল বেডশিট দেখাতে বলে সে লজ্জায় মুখ লাল করেছে এবং আজ সন্ধ্যাতেই খুব সহজ সুরে বলছে তোমার ব্যবসার এখন যা অবস্থা আঘাতটি আমার জন্যে খুব তীব্র ছিল আমার সাহস কম নয়তো সেরাতেই আমি বিষ খেয়ে ফেলতাম কিংবা তিনতলা থেকে রাস্তায় লাফিয়ে পড়তাম আমি বড় অভিমানী হয়ে জন্মেছি সে বছর আরও অনেকগুলি দুর্ঘটনা ঘটল ইরফানের কাছে আমার চার হাজার টাকা জমা ছিল সে হঠাৎ মারা গেল রামগঞ্জে এক ওয়াগন লবণ বুক করেছিলাম সেই ওয়াগনটি একবারে উধাও হয়ে গেল পাথর কুঞ্জি সাপ্লাইয়ের কাজটা বড় রকমের লোকসান দিলাম ভদ্রভাবে থাকার মতো পয়সাতেও শেষ পর্যন্ত টান পড়ল মেয়েরা বেশ ভালো আন্দাজ করে পারুল সত্যি সত্যিই আমার ভবিষ্যৎটা দেখে ফেলেছিল পারুলের সঙ্গে যোগাযোগ কমে গেল আমি নিজে কখনো যেতাম না তার কাছে তবু তার সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়ে যেত হয়তো বাস স্টপে দুজনে একসঙ্গে দাঁড়িয়েছি পারুল আমাকে দেখা মাত্রই আন্তরিক সুরে বলেছে কি আশ্চর্য তুমি একই স্বাস্থ্য হয়েছে তোমার ব্যবসাপত্র কেমন চলছে চলছে ভালোই ইস বড় রোগা হয়ে গেছো তুমি চা খাবে এক কাপ এসো তোমাকে চা খাওয়াবো দুপুরবেলা সিনেমা হলের সামনে একদিন দেখা হয়ে গেল আমি তাকে দেখতে পাইনি এরকম একটা ভান করে রাস্তায় নেমে পড়লাম কিন্তু সে পেছন থেকে চেঁচিয়ে ডাকলো এই এই সিনেমা দেখতে এসেছিলে নাকি না শোনো একটা কথা শুনে যাও কি আমার এক বান্ধবীর ছেলের আজ জন্মদিন প্লিজ একটা উপহার আমাকে চয়েস করে দাও চলো আমার সাথে পারুলকে যতবার দেখি ততবারই অবাক হই তিনশো টাকার স্কুল মাস্টারই তাকে কেমন করে এতটা আত্মবিশ্বাসী আর অহংকারী করে তুলেছে ভেবে পাই না ভুলেও সে আমাদের প্রসঙ্গ তুলে না এক সোমবারে আমরা যে একটি বিয়ের দিন ঠিক করেছিলাম তা যেন বান্ধবীর ছেলের জন্মদিনের চেয়েও অকিঞ্চিতকর ব্যাপার তার উজ্জ্বল চোখ দ্রুত কথা বলার ভঙ্গি স্পষ্টই বুঝিয়ে দেয় জীবন অনেক অর্থবহ ও সুরভিত হয়ে হাত বাড়িয়েছে তার দিকে এপ্রিল মাসের তেরো তারিখে পারুলের বিয়ে হয়ে গেল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে সে যে আমাকে তার একটি নিষ্ঠুরতার নমুনা দেখায়নি সেই জন্য আমি তাকে প্রায় ক্ষমা করে ফেললাম সেদিন সন্ধ্যায় আমি একটি ভালো রেস্টুরেন্টে খেয়ে অনেকদিন পর সিনেমা দেখতে গেলাম সিনেমার শেষে বন্ধুর বাড়িতে অনেক রাত পর্যন্ত হৃষ্টমন গল্প করতে লাগলাম এমন একটা ভাব করতে লাগলাম যেন পারুলের বিয়েতে আমার বিশেষ কিছুই আসে যায় না একজনের সঙ্গে বিয়ের কথা ঠিক করে অন্য একজনকে বিয়ে করা যেন খুব একটা সাধারণ ব্যাপার অহরহই হচ্ছে সেটাতে ঘরের বাতাস আমার কাছে আর্দ্র ও উষ্ণ মনে হতে লাগল অনেক রাত পর্যন্ত ঘুম এলো না শুয়ে শুয়ে ক্রমাগত ভাবলাম ব্যবসার অবস্থাটা অল্প একটু ভালো হলেই একটি সরল দুঃখী দুঃখী চেহারার মেয়েকে বিয়ে করে ফেলব এবং সেই মেয়েটির সঙ্গে পারুলের হৃদয়হীনতার গল্প করতে করতে হাহা করে হাসব কিন্তু দিন দিন আমার অবস্থা আরও খারাপ হল একটা ছোটোখাটো কন্ট্রাক্ট নিয়েছিলাম তাতে সঞ্চিত টাকার সবটাই নষ্ট হয়ে গেল একেবারে ডুবে যাবার মতো অবস্থা চাকর ছেলেটিকে ছাড়িয়ে দিতে হলো দু একটি শৌখিন জিনিসপত্র যেমন একটি থ্রি ব্যান্ড ফিলিপস ট্রানজিস্টর একটি ন্যাশনাল রেকর্ড প্লেয়ার একটি দামি টেবিল ঘড়ি যা বহুত কষ্ট করে কৃপনের মতো পয়সা জমিয়ে জমিয়ে কিনেছি বিক্রি করে দিলাম এবং তারপরও আমাকে একদিন শুধু হাফ পাউন্ডের একটা পাউরুটি খেয়ে থাকতে হলো সহায় সম্বলহীন একটি ছেলের কাছে এ শহর যে কি পরিমাণ হৃদয়হীন হতে পারে তা আমার চিন্তার বাহিরে ছিল নিষ্ঠুর এবং অকরুণ এই শহরে আমি ঘুরে বেড়াতে লাগলাম সে সময় সারাক্ষণই খিদের কষ্ট লেগে থাকত ফুটপাতের পাশে চটের পর্দার আড়ালে ভাতের দোকানগুলি দেখলেই মন খারাপ হয়ে যেত দেখতাম রিকশাওয়ালা শ্রেণীর লোকেরা উবু হয়ে বসে গ্রাস পাকিয়ে মহানন্দে ভাত খাচ্ছে চুম্বকের মতো সেই দৃশ্য আমাকে আকর্ষণ করত আহ ওরা কি সুখেই না আছে এই মনে করে আমার চোখ ভিজে উঠত আমি বেঁচে থাকার জন্যে প্রাণপণ চেষ্টা করে যেতে লাগলাম নিউইং কালি কোম্পানির সেলসম্যানের চাকরি নিলাম একবার একবার কাপড় কাঁচা সাবানের বিজ্ঞাপন লেখার কাজ নিলাম পারুলকে আমার মনেই হইল না বেমালুম ভুলে গেলাম একদিন সন্ধ্যাবেলা মোহাম্মদপুর বাজারের কাজ দিয়ে যাচ্ছি হঠাৎ দেখি পারুল সঙ্গে ফুটফুটে একটি বাচ্চা পায়ে লাল জুতো মুখটি ডল পুতুলের মতো গোলগাল পারুলের শাড়ির আঁচর ধরে টুকটুক করে হাঁটছে পারুল যাতে আমাকে দেখতে না পাই সেই জন্যই আমি স্যুট করে পাশের গলিতে ঢুকে পড়লাম অথচ তার কোনো প্রয়োজন ছিল না পারুলের সমস্ত ইন্দ্রিয় তার মেয়েটিতে নিবন্ধ ছিল এক মুহূর্তের জন্য আমার মনে হল এই চমৎকার ডলপুতুলের মতো মেয়েটি আমার হতে পারত কিন্তু পরক্ষণেই সোভান মিয়া হয়তো আমাকে কাজটা দেবে না এই ভাবনা আমাকে অস্থির করে ফেলল আমার ভাগ্য ভালো কাজটা হয়ে গেল রোজ সকালে সেগুন বাগিচা থেকে হেঁটে হেঁটে মোহাম্মদপুর আসি সমস্ত দিন সোভানমিয়ার মিয়ার টিং ফার্মের হিসাব নিকাশ দেখে অনেক রাতে সেগুন বাগিচায় ফিরে যায় নিরানন্দ একঘেয়ে ব্যবস্থা গভীর রাতে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে মরে যেতে ইচ্ছা করে রাস্তায় আমি মাথা নিচু করে হাঁটি পরিচিত কেউ আমাকে উচ্চস্বরে ডেকে উঠুক তা এখন আর চাই না কিন্তু তবু পারুলের সঙ্গে আরো দুবার আমার দেখা হয়ে গেল একবার দেখলাম হুটফেলা রিক্সায় সে বসে চোখে বাহারি সানগ্লাস তার পাশে চমৎকার চেহারার একটি ছেলে খুব সম্ভবত এই ছেলেটিকেই সে বিয়ে করেছে কারণ শফিকের কাছে শুনেছি পারুলের বর হ্যান্ডসাম এবং ভালো চাকরি করে দ্বিতীয়বার দেখলাম অন্য একটি মেয়ের সঙ্গে হাসতে হাসতে যাচ্ছে কোনোবারই সে আমাকে দেখতে পায়নি অবশ্যই দেখতে পেলেও সে আমাকে চিনতে পারত না অভাব অনাহার ও দুর্ভাবনা আমার চেহারাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছিল তাছাড়া পুরোনো বন্ধুদের করুণা ও কৌতূহল থেকে বাঁচার জন্যে আমি দাড়ি রেখেছিলাম লম্বা দাড়ি ও ভাঙা চোয়ালি আমার পরিচয়কে গোপন রাখবার জন্য যথেষ্ট ছিল তবু আমি হাত দুলিয়ে অন্যরকম ভঙ্গিতে হাঁটার অভ্যাস করলাম যার জন্যে শফিক মানে যার সঙ্গে এক বিছানায় অনেকদিন ঘুমিয়েছি সে পর্যন্ত আমাকে চিনতে পারেনি চেহারা পরিচিত মনে হলে মানুষ যে যেরকম পিটপিট করে দু একবার তাকায় তাও সে তাকায়নি আমি নিশ্চিত পারুলের সঙ্গে কোনো একদিন চোখাচকি হবে এবং সেও চিনতে পারবে না এবং সেও চিনতে না পেরে শফিকের মতো ব্যস্ত ভঙ্গিতে চলে যাবে কিন্তু পারুল আমাকে এক পলকে চিনে ফেলল আমাকে দেখে সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল দু এক মুহূর্ত সে কোনো কথা বলতে পারল না আমি খুব স্বাভাবিক গলায় বললাম ভালো আছো পারুল অনেকদিন পরে দেখা আমার খুব একটা জরুরি কাজ আছে যাই তাহলে কেমন পারুল আশ্চর্য ও দুঃখিত চোখে তাকিয়ে রইল আমার দিকে আমি যখন চলে যাবার জন্য পা বাড়িয়েছি তখন সে কথা বলল তোমার এমন অবস্থা হয়েছে আমি অল্প হাসির ভঙ্গি করে হালকা সুরে বলতে চেষ্টা করলাম ব্যবসাটা ফেল মেরেছে পারুল আচ্ছা যাই তাহলে পারুল সে কথার জবাব দিল না আমি বিস্মিত হয়ে দেখি তার চোখে পানি এসে পড়েছে সে অন্যদিকে মুখ ঘুরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ক্লান্ত ভঙ্গিতে হেঁটে চলে গেল পারুলকে আমি ভুলেই গিয়েছিলাম যে জীবন আমার শুরু হয়েছে সেখানে প্রেম নিতান্তই তুচ্ছ ব্যাপার কিন্তু সামান্য কয়েক ফোঁটা মূল্যহীন চোখের জলের মধ্যে পারুল নিজেকে আবার প্রতিষ্ঠা করল সমস্ত দুঃখ ছাপিয়ে তাকে হারানোর দুঃখই নতুন করে অনুভব করলাম আমার জন্যে এই দুঃখটা বড় বেশি প্রয়োজন ছিল বন্ধুরা তাহলে দেখলাম তো জীবনে না পাওয়া সম্পর্কগুলো হয়তো আমাদের কাছে সবসময় খুব বেশি কিছু আসে যায় না কিন্তু একটা পর্যায়ে এসে সম্পর্কগুলোই আমাদের কাঁদায় সম্পর্কগুলোর সাথে করা নিষ্ঠুরতা আমাদেরকে কাঁদতে বাধ্য করে আমাদের জীবনের সম্পর্কগুলো সব সময় আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো টিকিয়ে রাখার জন্য সারাক্ষণ আমাদের প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত যাই হোক ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক তাদের সম্পর্কগুলো সম্পর্কগুলো টিকে থাকুক যুগ যুগান্তর ধরে বছরের পর বছর ধরে সহস্রের পর সহস্র ধরে ইতিহাস হয়ে গল্পটি আপনাদের ভালো লাগলে ছোটো করে লাইক দিবেন এবং এবং আমাদের গল্পগুলো নিয়মিত শুনতে আমাদের সাথেই থাকবেন আজ এ পর্যন্তই শুভরাত্রি